গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় একটু বাগান দর্শন করাচ্ছি তোমাদের, কারণ কয়েকদিন এত ব্যস্ত আছি বাড়ির কাজে, আরও বেশ কয়েকদিন ব্যস্ত থাকবো, তার কারণ বাড়িতে প্রচুর কাজ হচ্ছে। আর এই দেখো মানি প্ল্যান্টটা কত নিচ পর্যন্ত চলে গেছে, দেখেছো? একদম দেখো কতটা ঝুলে গেছে। কতগুলো বাচ্চা বেরিয়েছে স্পাইডারের, অনেক বড় বড় হয়ে গেছে এগুলো থেকেই। আর এখন দেখো, এখন কিন্তু ওই যে দেখো সূর্যমামা কিন্তু দেখা যাচ্ছে না। তো গতকালকে ভেবেছিলাম একটা ভিডিও দেবো, তো তোমাদের কিছুতেই দিতে পারিনি। আর এই যে গতকালকে শিবরাত্রিতে আমাদের বাড়িতে এটা প্রতিষ্ঠিত করা হয়েছিল, বাড়িতে লোকজন ছিল। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু কিছুতেই করতে পারিনি। এই যে দেখো ভোলে বাবা এর মধ্যে ঢুকে বসে আছে, দেখা যাচ্ছে না ঠিকই। ভোলে বাবা, তারপরে নারায়ণ, নারায়ণ মানে কি ওই যে ষাঁড় আর কি। তো এটা কালকে আমাদের বাড়িতে প্রতিষ্ঠা করা হয়েছে। তো ভেবেছিলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছুতেই আর পেরে উঠলাম না, কারণ আর কাজ ছিল, মানুষজন বাড়িতে ছিল, ঠিক সাহস পেলাম না। তো যাই হোক, চেষ্টা করছি আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার, কিন্তু বুঝতে পারছি না যে আরও অনেক দিন লাগবে বাড়িতে কাজ শেষ হতে। আর বোঝোই তো বাড়িতে কাজ হলে যে কতটা ব্যস্ততার মধ্যে আমরা সবাই থাকি, আর বাড়িতে কতটা নোংরা হয়, অগোছালো হয়। তো চলো আজ এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।